বিরোধী কর্মে আমরা কখনো জড়িত ছিলাম না। তার মানে বসিরহাট থেকে, ফুরফুরা থেকে যখন বলা হলো যে এলাকার আলেমেরা ফুরফুরার পীরজাদাদের বিরুদ্ধে মুখ খুলেছেন, সরফুল আমিন মনিরুল আমিন সাহেব তোমাদের মতামত কি এ ব্যাপারে? সরফুল আমিন সাহেবের স্বাক্ষর করা, তিনি ফুরফুরা শরীফে যে লিখে এসেছেন যে প্রকাশ থাকে যে উক্ত ভুল বোঝাবুঝিতে আমরা চার ভাই কখনো জড়াইনি। সত্যিই বলেছেন, তাদের দাদাকে পুঁতে ফেলে দেওয়া সত্ত্বেও সরফুল আমিন মনিরুল আমিন কোনদিন কোন জলসায় ফুরফুরা পীরজাদাদের বিরুদ্ধে একটা কথা বলেছে, কারুর জানা আছে? জানা নেই। তাহলে এই যে কথাটা লিখেছে যে আমরা ওতে জড়াইনি, সত্যি সত্যি জীবনে জড়াইনি, ধোয়া তুলসীর পাতা দাদার পুঁতে ফেলে তো ফেলুক, আমার পেট পুজোটা চললি যথেষ্ট। এই কথার উদ্দেশ্য অন্য কিছু নয় তো। সঙ্গে সঙ্গে এরা যখন এই চিন্তা ভাবনা করে চিঠি লিখে, এই চিঠিটা দেওয়া আছে শ্রদ্ধেয় পীর সাহেব হুজুর কেবলা ফুরফুরা শরীফের ইব্রাহিম সাহেবের কাছে এই চিঠিটা দিয়ে আসা হয়েছে। শেষে লেখা হচ্ছে মাওলানাবাগ বসিরহাটের চার ভাইয়ের পক্ষে মোহাম্মদ শরফুল আমিন 28/9/1405, আপনার 28/9/05, মোহাম্মদ শরফুল আমিন, বসিরহাট মাওলানাবাগ দরবার শরীফ। আচ্ছা বলুন, যদি ফুরফুরাওয়ালারা বসিরহাট হুজুরকে গালিগালাজ করলো, আমরা তার প্রতিবাদ করলাম, শরফুল আমিন সাহেব বলল আমরা চার ভাই ওতে জড়াইনি, তা আমাদের কেন বয়কট করা হবে? তাহলে শরফুল আমিনরা কি চেয়েছে যে তার দাদার ইজ্জত বাঁচুক? একটু ভালো করে বুঝে শুধু উত্তর দেবেন। শরফুল আমিনরা চার ভাই কি চায় যে তার দাদার ইজ্জত বাঁচুক? তারা কি এটা চাইলো না যে ওরা দাদারে পুঁতে ফেলে দিচ্ছে, দেখ আমরা ধোয়া তুলসীর পাতা ফুরফুরা পীরজাদাদের বিরুদ্ধে কথা বলে সমাজে কোনোদিন চিহ্নিত হতে যাব না। বসিরহাটের পীরজাদারা যখন এই নীতি নিল, তখন আমরা বসিরহাট পীরজাদাদেরকেও ছাড়িনি। তার দাদাকে গালিগালাজ করা সত্ত্বেও তারা প্রতিবাদ করিনি, আমরা প্রতিবাদ করলাম। তারা তাদের সঙ্গে গটছাড়া মরে, তাদের সঙ্গে গোপনে বুঝপাড় করে সেখানে লিখে দিয়েছে, দাওয়াত খাবার লাইন পরিষ্কার করেছে। বসিরহাটের পীরজাদাদের সঙ্গে আমাদের মতবিরোধ হয়েছে। ভাই, এই মতবিরোধ করে আমরা কি অন্যায় করেছি না ন্যায় করেছি? আমরা কি অন্যায় করেছি? নাম্বার 3, আজকে বসিরহাটের পীরজাদা হুজুর কেবলাগণ তারা তাদের সঙ্গে মিলেমিশে গেল, যেটাকে এখন প্রচার করা হয় যে আমে দুধে মিশে গেছে, আঁটি গড়াগড়ি খেয়েছে। আলহামদুলিল্লাহ, আমিও দোয়া করি, সবাই দোয়া করি, আল্লাহ তাদেরও দোয়াটা কবুল হোক। আমার দুধ খাওয়ার পরে ঠিকানা কোথায় হয়?
আল্লাহ যদি রাজি থাকে, যারা আল্লামা রুহুল আমিনের বিরুদ্ধে কলম চালিয়েছে আর আমাদের বসিরহাটের এরা করা যারা সমর্থন জানিয়েছে, আমদুধ মিশে যেমন শেষ ঠিকানা হয় বাথরুম, এদেরও শেষ ঠিকানা হলো সমাজের এক নিকৃষ্টতম জায়গায় অপেক্ষা করুন। খুব বেশি দিন সেদিন আর সময় বাকি নেই। নাম্বার 3, বসিরহাট আমিনিয়া মাদ্রাসার সঙ্গে একটা মতবিরোধ কেন? পরিষ্কার কথা বলছি, আজকে যতদিন সংসারের ভেতরে ছিলাম ততদিন ভাসুর ছেলে বলে লজ্জায় নাম ধরতুম না। ওরা যখন তালাক দিতেছে, এখন তো আর ভাসুর নিয়ে নাম ধরতে কোনো লজ্জা লাগবে না। পরিষ্কার কথা বলছি, লজ্জায় পড়ে অনেক সময় ভাসুরির নাম ধরা যায় না, কিন্তু সংসারতে যখন তালাক দিতেছে, আজকে আর নাম ধরা দোষ আছে নাকি? বসিরহাটের মাওলানা আপনার আমিনিয়া মাদ্রাসার ইসালে সাহেব আমিনিয়া মাদ্রাসাকে কেন্দ্র করে মতবিরোধটা কোন জায়গায়? মতবিরোধ একটা জায়গায় হলো যে মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে সেখানে আচমকা বার করে দেওয়া হলো। আচ্ছা, আমরা তার একদিন দুদিন পরেই, বোধহয় তার পরের দিনেই বসিরহাট আমিনিয়া মাদ্রাসায় কৈফিয়ত চাইতে গিয়েছিলাম যে কাইয়ুম সাহেবের অন্যায়টা কি। আমাদের সেই কৈফিয়ত যাওয়া সমাবেশে ভাই আপনারা কারা ছিলেন একটু হাত তোলেন। মাশাআল্লাহ, হাত না বানান। তাহলে আপনারা যে সেই সমাবেশে ছিলেন, সেই সমাবেশে আমিনিয়া মাদ্রাসার সেক্রেটারি মহামান্য ভুট্টা সাহেব তিনি মাইক ধরে বলেছিলেন, পরবর্তীকালে আপনাদেরকে ডেকে আমরা একটা স্থির সমাধানের রাস্তা বার করব। একথা আমিনিয়া মাদ্রাসার সেক্রেটারি ভুট্টা বলেছিল না বলিনি? বলেছিল তো। ওদের কথার বিরাট দাম। যেহেতু আমিনিয়া মাদ্রাসার সেক্রেটারি বলেছিল যেমন, ডেকেছিল তেমন। ওরা একটা ইশতেহার লিখেছে, আমরা পরবর্তীকালে সেই মতো মাদ্রাসা কমিটির পক্ষ হতে টেলিফোন মারাফত ও পরে রেজিস্ট্রি চিঠি যোগে বৈঠকে বসার জন্য তারিখ স্থির করে বলতে বলা হয়। আশ্চর্যজনকভাবে উক্ত বিষয়ে তারা নীরবতা অবলম্বন করেন। তার মানে চিঠি দিয়ে ডাকা সত্ত্বেও তারা আমাদের ডাকে আসেনি। তাহলে ওরা বলেছিল ডাকবো, ওরা ডেকেছিল, কিন্তু ডাল মে কুছ কালা হয়। সেদিন সেই মিটিংয়ে আমি ছিলাম, আমার আব্বা ছিলেন। সেদিন সেই মিটিংয়ে আমার মুরব্বী গোলাম মাওলা হুজুর কেবলা তিনিও ছিলেন। ওরা কথা দিয়েছিল আপনাদেরকে ডাকবো, পরে ডেকেছিল কাদের? পরে ডেকেছিল বিতারির হাফেজ মাসুদকে, পরে ডাকলো পাকা পোলের পানের দোকানদার খবিরকে। এই খবির তুই এখানে আছিস নাকি? কোথায় তুই? সামনে চলে আয় বাবা, সামনে চলে আয়। এ হলো, এই উঠে দাঁড়া, চিঠি দিয়েছিল তোমার নামে, দাঁড়াও, এই উপরে ওঠ।
হাত তোল। এই হলো সেই খবির, পাকা বলে একটা পানের দোকান চালায়, ওরে ডেকেছে কাইম সাহেবের সমস্যা সমাধান করতে। রামসাগলেরা গোলাম মাওলা শামসুর রহমানের চিনতে পারিনি। মিটিং করার জন্য, পরামর্শ ডাকার জন্য বসো, মিটিং চিঠি দেওয়া হলো। সেই সোলাদানার সুতোর মিস্ত্রি দিন রাত সে রেদা ঢালে, নাম তার আব্দুল মান্নান। তুই আছিস বাবা মান্নান? সে বোধহয় আসেনি। সে হলো সুতোর মিস্ত্রি, তারে দিলে চিঠি, পাঁচটা মানুষকে চিঠি দিল তারা। আচ্ছা, এরা কি দায়িত্বশীল বলে মনে করেন? যদি তোদের আলোচনা করবার সদিচ্ছাই থাকবে, শামসুর রহমানকে ডাকতে পারোনি, গোলাম মাওলাকে বলতে পারোনি? তোদের যদি আলোচনার সদিচ্ছাই থেকে থাকে, মালঞ্চর হাজি এজারকে চৈতলে ডাকতে পারোনি, ডাকতে পারোনি মালঞ্চর শহীদ হাজি সাহেবকে, ডাকালো কাঠমিস্ত্রি আর পানের দোকানদারদের। তাহলে এদের কি সত্যি সত্যি সমাধানের চিন্তা ছিল? এখানে সেই কথাটাই লিখেছে যে আমরা ডেকেছিলাম তোরা আসেনি। তার মানে ইবলিশ শয়তান কোথায় আছিস বাবা? চিটিংবাজি যদি কিছু শিখতে হয় মাদ্রাসা কমিটির সঙ্গে শিগগির যোগাযোগ কর। আমরা যারা হাজার হাজার মানুষ জমাতবদ্ধ হলাম।